আসসালামু আলাইকুম সম্মানিত দূরে এবং কাছের ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে শশা গাছের মাথা যে কীটনাশক ব্যবহার করলে কুকড়াবে না। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার শশার জমির গাছের অবস্থান। তো এখানে আমি কোরবানির টার্গেট করে শশার বীজ রোপণ করেছিলাম। তো আজকে আমার গাছের বয়স হচ্ছে 17 দিন। তো 17 দিনে কিন্তু গাছগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো গাছের যে এই পর্যায়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে কিন্তু গাছের খুবই ইমার্জেন্সি একটি পর্যায়। যে এখন যে গাছে যে কচি ডগাগুলো বের হচ্ছে, এখন কিন্তু এই গাছে কচি ডগাতে বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণ হবে। সেই শোষক পোকাগুলো হচ্ছে সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, থিপস, যেগুলো গাছের কচি ডগাতে এবং কচি পাতাতে লেগে এর রস শোষণ করে নেবে, তখন কিন্তু পাতাটা হলুদ হয়ে কুকড়িয়ে যাবে। এই যে গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই এখন ইমার্জেন্সি একটি মুহূর্ত। এই পর্যায়ে যদি গাছের পাতাটা যদি কুকড়িয়ে যায়, তাহলে কিন্তু এই প্রজেক্ট থেকে ভালো কিছু আশা করা সম্ভব হবে না। তো সম্মানিত ভাইয়েরা, আমরা এই সাদামাছি, অ্যাফিড, জ্যাসিড, থিপস দমনের জন্য অনেক ভালো মানের কীটনাশক ব্যবহার করে আসছি, যেগুলো কিন্তু একসময় ভালো কাজ করেছে। কিন্তু এখন অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখন পোকামাকড়ের আক্রমণ হবে, যে পোকাগুলো কিন্তু দমন করা আমাদের অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, এবং গাছগুলো কিন্তু কুঁকড়িয়ে যাচ্ছে। তো সম্মানিত ভাইয়েরা, এজন্য আমাদের কি করতে হবে, আনকমন কিছু গ্রুপের কীটনাশক গাছে ব্যবহার করতে হবে। যে কীটনাশকটি আমি গাছে ব্যবহার করেছিলাম, করে কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি। তো পেয়ে আপনাদেরকে অবশ্যই এটা আমি এখন জানাবো। সেই কীটনাশকটি হচ্ছে ওয়ারিয়ন। এটার গ্রুপ হচ্ছে পাইমেট্রোজিন এবং ডিনোটিফুরান। এটা প্রবাহমান একটি কীটনাশক। এটা যখন আমরা গাছে স্প্রে করব, তখন কিন্তু এই গাছের ভিতরে কীটনাশকটা কিন্তু যে গাছের ভিতরে যে অসংখ্য যে ছিদ্র রয়েছে পাতা এবং শিরা উপশিরার ভিতরে, এটা গাছের ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করে গাছকে কিন্তু বিষাক্ত করে তুলবে। যখন গাছে কোনো পোকামাকড় পোকা অবস্থান করবে, এই পোকা যখন গাছের রস শোষণের চেষ্টা করবে তখন কিন্তু সে বিষক্রিয়ার শিকার হয়ে তখন কিন্তু মারা যাবে। তো সম্মানিত ভাইরা, আপনারা ওয়ারিয়নটা অবশ্যই এই সাদামাছি, থিপস, অ্যাফিড, জ্যাসিড এবং দমনের জন্য অবশ্যই ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করবেন এমন সময় যখন তাপমাত্রা থাকবে না, সূর্যটা পড়ে গেছে, পড়ন্ত বিকেলে স্প্রে করে দিবেন, তাহলে আপনি ওয়ারিয়নের পরিপূর্ণ রেজাল্ট পাবেন। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা শশা চাষ করছেন, শশা চাষ করতে গিয়ে এরকম পাতা কুকড়ানোর সমস্যা যদি শিকার হয়ে থাকেন তো অবশ্যই আপনারা ওয়ারিয়নটা ব্যবহার করতে পারেন। ওয়ারিয়নের কিন্তু খুবই ভালো মানে একটি কীটনাশক এবং এটা ব্যবহার করে আমি পরিপূর্ণ রেজাল্ট পেয়েছি জন্য আপনাদেরকে এটা আমি আপনাদের মাঝখানে শেয়ার করতেছি এবং যাতে পরবর্তীতে আপনাদের এই শশার গাছে যেন এইটা আর কোনো যেন সমস্যার শিকার যেন না হন। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন কীটনাশক এবং সমস্যা নিয়ে আপনাদের মাঝে কথা বলতে পারি, সেই সুযোগগুলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।